আরে বন্ধু, ডাক্তার বলার কারণে মিষ্টি ছেড়ে দিলা, ডাক্তার বলার কারণে গোশত ছেড়ে দিলা। আহা মুসলমান, আরশে আজিমের মালিক বলার কারণে সুদ কেন ছাড়তে পারলা না? হ্যাঁ, ডাক্তার বললে গোশত ছেড়ে দেওয়া যায়, গরুর গোশত। ডাক্তার বললে চিনি ছেড়ে দেওয়া যায়, ডাক্তার বললে মিষ্টি ছেড়ে দেওয়া যায়। বাঁচার জন্য আল্লাহর কসম, ডাক্তারের চোদ্দ গোষ্ঠী বাচ্চা দিল, তুই বাঁচতে পারবি না। তোর বাপ মরছে, তুইও মরবি। তোর চোদ্দ গোষ্ঠী মরে গেছে, তুই বাঁচবি কেমনে? না ফরমান কথা বলেন না কেন? দুনিয়া কারে থাকতে দিছে বেটা? সাদ্দাদ কই? নমরুদ কই? ফেরাউন কই? কারুন কই? পৃথিবীর জালেমরা কই? সম্পদের লুভিরা কই? দুনিয়াদাররা কই? বলো মিয়া, বলো কই? কেউ টিকছে দুনিয়া? কেউ টিকছে?